পৃথিবীতে পরবর্তী বিশ্বযুদ্ধটা তেলের জন্য নয়, বরং জলের জন্য হবে। এই কথাটা হয়তো আপনারা অনেকবার শুনেছেন, কিন্তু আপনারা কি জানেন এই যুদ্ধের কাউন্টডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে? মধ্য এশিয়াতে একটা জিও পলিটিক্যাল টাইম বোম টিকটিক করছে, যেটা যে কোনো সময় পুরো এলাকাটাকে নিজের কবলে নিয়ে আসতে পারে। এই বোমাটাকে প্ল্যান্ট করেছে এমন একটা দেশ যার নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে সেই দেশ যাদের গোটা বিশ্বে বিগত চল্লিশ বছর ধরে আতঙ্কবাদীদের দ্বারা ঘিরে থাকা একটা ভাঙাচোরা দেশ বলে মনে করে। কিন্তু পর্দার পেছনে এই দেশটা চুপি চুপি এমন একটা ইঞ্জিনিয়ারিংকে পরিণতি দেওয়ার চেষ্টা করছে, যেটা তাদের প্রতিবেশী দেশের কাছ থেকে তাদের জীবন, তাদের জল ইত্যাদি সমস্ত কিছু কেড়ে নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি আফগানিস্তানের কথাই বলছি, যারা জনশূন্য মরুভূমির বুক চিরে একটা নতুন খাল তৈরি করছে। এমন একটা আর্টিফিশিয়াল খাল যেটা মধ্য এশিয়ার সম্পূর্ণ ভূগোল এবং ভবিষ্যৎ বদলে ফেলতে পারে। এটা কি শুধুমাত্র একটা খাল, নাকি আফগানিস্তানের একটা মাস্টার স্ট্রোক, নাকি একটা জিও পলিটিক্যাল ওয়েপন যার কাছে সবাই অসহায়? তালিবানদের কাছে এত অর্থ এবং প্রযুক্তি কিভাবে আসলো? কেন উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের নেতাদের রাতের ঘুম উড়ে গেছে? এই আসন্ন ওয়ার্নিংটা যদি আজ আমরা বুঝতে না পারি, তাহলে কাল আমাদের দেশের ভিতরেও এই ধরনের স্ফুলিঙ্গ জ্বলে উঠতে পারে। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Details of the mega project. বন্ধুরা, আমি যে প্রজেক্টটার কথা বলছি তার নাম হলো কোশ টেপা কানাল। এই নামটা হয়তো আপনারা অনেকেই প্রথমবার শুনছেন, তবে মধ্য এশিয়াতে এই নামের ভূমিকম্প ইতিমধ্যেই কম্পন সৃষ্টি করেছে। সহজভাবে বললে আফগানিস্তান একটা বিশাল বড় খাল তৈরি করছে। এই খালটা আমু দরিয়া নদী থেকে জল টানবে আর সেটা আফগানিস্তানের উত্তর দিকে শুষ্ক এলাকায় পৌঁছে দেবে। আফগানিস্তানের পরিকল্পনা হলো এই জল থেকে প্রায় তেরো লক্ষ একরের থেকেও বেশি জমিকে সুজলা সুফলা করে তোলা যাবে। সেখানে কৃষিকাজ করবে আর দেশের ফুড সিকিউরিটি অর্থাৎ খাদ্য সুরক্ষাকে মজবুত করবে। এই প্রজেক্টটা এত বড় যে এর সঙ্গে সোভিয়েত ইউনিয়ন দ্বারা নির্মিত কারাকুম কানালের তুলনা করা হচ্ছে। এটা শুধুমাত্র একটা খাল নয়, এটা আফগানিস্তানের পক্ষে একটা নতুন আশার আলো। আমুদরিয়া একটা নদী এবং অনেক দেশের লাইফলাইন। এই সম্পূর্ণ কাহিনীটার সেন্টার পয়েন্ট হলো আমুদরিয়া নদী। এটা হলো মধ্য এশিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে অন্যতম। এই নদীটা একসময় তাজিকিস্তানের পাহাড় থেকে বেরিয়ে আফগানিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তান পেরিয়ে আরল সাগরে গিয়ে মিশত। হ্যাঁ বন্ধুরা, একটা সময় এটা আরল সাগরে গিয়ে পড়ত, কিন্তু এখন আর পড়ে না, কারণ এখন আরল সাগরে পৌঁছানোর আগেই শুকিয়ে যায়। এই চারটি দেশ, বিশেষত তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তান, এই নদীর উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। পানীয় জল থেকে কৃষিকাজ, মোট কথা তাদের সম্পূর্ণ অর্থনীতির ইঞ্জিন এই নদীর জলের মাধ্যমেই চলে। এমন পরিস্থিতিতে যদি কোনো একটা দেশ এই নদীর একটা বড় অংশ নিজেদের দিকে ঘুরিয়ে নেয়, তাহলে অন্যান্য দেশগুলোর মধ্যে জল সংকট হওয়াটা খুবই স্বাভাবিক একটা বিষয়। একটা অসম্পূর্ণ আশা যেটা সত্যি হতে চলেছে।
আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই খালটা তৈরি করার স্বপ্নটা কিন্তু নতুন নয়। আসলে উনিশশো সত্তর সালে আফগানিস্তানের সেই সময়কার নেতা মোহাম্মদ দাউদ খান প্রথমে এই আইডিয়াটা সামনে এনেছিলেন। তিনি আফগানিস্তানকে আধুনিকভাবে গড়ে তুলতে চেয়েছিলেন, আর তিনি জানতেন যে জলই সভ্যতার উন্নতির চাবিকাঠি। কিন্তু তারপর আফগানিস্তানে সোভিয়েত হামলা হয়, তারপর দীর্ঘদিন সিভিল ওয়ার চলতে থাকে, আর এই প্রজেক্টটা শুধুমাত্র কাগজে কলমে একটা স্বপ্ন হয়েই থেকে যায়। বহু বছর ধরে প্রতিবেশী দেশগুলো এটা ভেবে শান্তিতে ছিল যে আফগানিস্তানের কাছে এত বড় প্রজেক্ট শুরু করার মতো সাহস কিংবা অর্থ কোনোটাই নেই। কিন্তু দু হাজার বাইশ সালের মার্চ মাসে তালিবান সরকার হঠাৎ ঘোষণা করে যে তারা এই প্রজেক্টটা শুরু করছে। এটা শুধুমাত্র ঘোষণা ছিল না, তারা এত দ্রুত কাজ শুরু করেছিল যে স্যাটেলাইট ইমেজগুলো দেখে বিশ্বের এক্সপার্টরা অবাক হয়ে গিয়েছিলেন। আফগানিস্তানের বড় সিদ্ধান্ত। এই প্রজেক্টের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর জন্য খরচ হওয়া সম্পূর্ণ অর্থ আফগানিস্তান তাদের ডোমেস্টিক রেভিনিউ থেকে ব্যয় করছে। কোনো বিদেশি বিজ্ঞাপন নয়, কোনো বিশ্বব্যাংকের ঋণ নয়, এটা হলো মেড ইন আফগানিস্তান প্রজেক্ট। এই খালের প্রথম অংশ যেটা চব্বিশ মাসে সম্পূর্ণ করার কথা ছিল, সেটা আঠেরো মাসেই সম্পূর্ণ হয়ে গেছে। এর জন্য প্রায় চুরানব্বই মিলিয়ন ডলার খরচ হয়েছে। এর দ্বিতীয় পার্টটা আরও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এই পুরো প্রজেক্টটা প্রায় দুশো পঁচাশি কিলোমিটার দীর্ঘ হবে, আর এর জন্য ছশো চুরাশি মিলিয়ন ডলার খরচ হবে বলে অনুমান করা হচ্ছে। এই প্রজেক্টটায় পাঁচ হাজার পাঁচশো জন কর্মী এবং তিন হাজার তিনশোর থেকে অধিক মেশিন দিনরাত কাজ করছে। এর থেকেই বোঝা যাচ্ছে যে আফগানিস্তান এই প্রজেক্টটার জন্য কতটা সিরিয়াস। প্রতিবেশী দেশগুলোর মধ্যে আলোড়ন তৈরি হয়েছে। বন্ধুরা, আফগানিস্তানের প্ল্যান হলো এই খালের মাধ্যমে আমুদরিয়া নদী থেকে প্রতি বছর দশ বিলিয়ন কিউবিক মিটার জল বের করা হবে। এটা হলো এত বিশাল পরিমাণ জল যার সাহায্যে উজবেকিস্তান, তুর্কমেনিস্তানের সম্পূর্ণ এগ্রিকালচার সেক্টর ধ্বংস হতে পারে। এই উভয় দেশের অর্থনীতির একটা বড় অংশ কটন অর্থাৎ তুলো চাষের উপরে টিকে আছে। উজবেকিস্তান পৃথিবীর টপ কটন প্রডিউসার দেশগুলোর মধ্যে অন্যতম। তুলো চাষের জন্য প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়। যদি আমুদরিয়া নদীর প্রবাহ কমে যায় তাহলে তাদের জমি শুকিয়ে যাবে, মানুষ বরবাদ হয়ে যাবে, অর্থনীতিতে মন্দা দেখা দেবে, যার ফলে সেই সব দেশের রোজগার বন্ধ হয়ে যাবে, সামাজিক অশান্তি দেখা দেবে। তাই এই সমস্ত দেশের নেতাদের উৎকণ্ঠা বেড়েই চলেছে। এই খাল শুধুমাত্র অর্থনীতিই নয়, বরং পরিবেশের উপরেও খুব খারাপ প্রভাব ফেলবে। আমুদরিয়া নদীর জল ইতিমধ্যেই কমে যাওয়ার কারণে মধ্য এশিয়ার আরল সাগর প্রায় সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে। একসময় পৃথিবীর চতুর্থ সবথেকে বড় লেক এখন একটা বিষাক্ত লবণের মরুভূমিতে পরিণত হয়েছে, যা আরলকুম মরুভূমি নামে পরিচিত। এই মরুভূমি থেকে প্রতি বছর কয়েক কোটি টন লবণ এবং কেমিক্যালযুক্ত ধুলো ওড়ে, যেটা বাতাসে মিশে দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে যায়। বিজ্ঞানীরা আন্টার্কটিকা এবং গ্রিনল্যান্ডেও এই ধরনের ধুলো পার্টিকেল পেয়েছেন। এই ধুলো স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্যান্সার এবং শ্বাসকষ্টজনিত রোগের প্রসার বাড়াচ্ছে। কোস্টেপা কানাল যখন সম্পূর্ণরূপে চালু হয়ে যাবে তখন এটা আরল সাগরকে রক্ষা করার সম্পূর্ণ আশাকে সারা জীবনের মতো নষ্ট করে দেবে।
জিওপলিটিক্স এবং জলের খেলা। বন্ধুরা, এখানে একটা বড় জিওপলিটিক্যাল অ্যাঙ্গেলও আছে। যখন সোভিয়েত ইউনিয়ন ছিল তখন এই দেশগুলোর মধ্যে জলের বন্টন নিয়ে একটা চুক্তি হয়েছিল, কিন্তু সেই চুক্তিতে আফগানিস্তান অন্তর্ভুক্ত ছিল না, কারণ তারা সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল না। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরেও আফগানিস্তানকে কোনো ওয়াটার শেয়ারিং ট্রিটিতে সঠিকভাবে যুক্ত করা হয়নি। তা আফগানিস্তানের যুক্তি হলো, আমুদারিয়া নদীর একটা বড় অংশ তাদের দেশের ভিতর দিয়ে বয়ে যায়, তাই সেই জলের উপর তাদের একটা অধিকার আছে, আর তারা কোনো পুরনো চুক্তি মানতে বাধ্য নয়। এই বৈধ লুপহোলটা আফগানিস্তানকে এই প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি যোগায়। অন্যদিকে অন্যান্য দেশগুলো এটাকে আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন বলে মনে করে। ভারতীয় দৃষ্টিকোণ। বন্ধুরা, এই পুরো বিষয়টাকে আমরা যদি আমাদের দেশের দৃষ্টিভঙ্গি থেকে দেখি, তাহলে আমাদের এখানে অনেক নদী আছে যেটা একাধিক রাজ্যের মধ্যে দিয়ে এগিয়ে যায়। অনেক সময় আমরা খবরে শুনে থাকি যে কীভাবে দুটো প্রতিবেশী রাজ্যের মধ্যে একটা নদীকে নিয়ে লড়াই চলছে। উপরের রাজ্য যদি কোনো বড় বাঁধ কিংবা খাল তৈরি করে, তাহলে নিচে অবস্থিত রাজ্য এটা ভেবে চিন্তায় পড়ে যায় যে তাদের অংশের জল কমে যাবে। এর ফলে কৃষক, শহরে জলের সরবরাহ এবং শিল্পের উপরে প্রভাব পড়বে। এই দ্বন্দ্ব অনেক সময় রাজনৈতিক ঝামেলার কারণ হয়ে ওঠে আর পৃথিবীতে মানুষের জীবন কঠিন করে তোলে। আফগানিস্তানের এই কাহিনীটা আমাদের মনে করায় যে জীবনের জন্য অপরিহার্য জল সঠিকভাবে বণ্টিত না হলে সেটা যুদ্ধের কারণ হয়ে উঠতে পারে। নিজেদের মধ্যে সহযোগিতা এবং পারস্পরিক চুক্তি ও সম্মতি হল এর একমাত্র স্থায়ী সমাধান। পরবর্তীতে কী হবে? কোস্টেপা খাল হলো একটা দ্বিমুখী তলোয়ার। আফগানিস্তানের কাছে এটা বেকারত্ব, অনাহার থেকে বেরোনোর একটা লটারি হতে পারে। এর সাহায্যে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে আর দেশ ফুড প্রোডাকশানে স্বনির্ভর হয়ে উঠতে পারবে। অন্যদিকে এটা তাদের প্রতিবেশীদের জন্য আর্থিক এবং পরিবেশগত সমস্যায় পরিণত হচ্ছে। ভবিষ্যতে কী হবে? প্রতিবেশী দেশগুলো কি আফগানিস্তানের উপরে চাপ সৃষ্টি করবে, নাকি সব দেশগুলো মিলে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে জল বন্টনের কোনো নতুন উপায় খুঁজে বের করবে? তবে এটা ঠিক যে আসন্ন ভবিষ্যতে মধ্য এশিয়ার রাজনীতিতে সেন্টার পয়েন্টে পেট্রোল কিংবা গ্যাস নয়, বরং জল থাকবে। সো বন্ধুরা, আজকের আলোচনা শোনার পর আপনাদের কি মনে হচ্ছে, ভবিষ্যতে কি এই জলকে কেন্দ্র করে যুদ্ধ বাঁধতে পারে? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।